এবং তার জীবন সঙ্গীকে মাঝে মধ্যে স্পেশাল ফিল করানোর মতো সামর্থ্য থাকলেই হবে। আমার এতটুকু এক্সপেকটেশন আমার।
অবশেষে শায়লা সাথী সরাসরি রাফসানের সঙ্গে বিয়ে নিয়ে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে রাফসানকে নিয়ে কী বলেন শায়লা সাথী ইন্টারভিউতে এসে। আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে প্র্যাঙ্কিং টিমে শায়লা সাথী রাফসান জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু হঠাৎ করে শায়লা সাথী ইন্টারভিউতে এসে রাফসানকে নিয়ে কিছু কথা বলেছে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে রাফসানকে নিয়ে কি বলেছে ইন্টারভিউতে এসে শায়লা সাথী, এটাই আমি এখন আপনাদের মাঝে সবকিছু দেখিয়ে দেবো এবং সবকিছু বুঝিয়ে দেবো। তাহলে একটু দেখতে থাকুন যে শায়লা সাথী কি বলেছে রাফসানকে নিয়ে, তাহলে একটু দেখতে থাকুন।
আচ্ছা যাই হোক, প্রশ্ন করো।
যদি আপনি ফিউচারে বিয়ে করেন তাহলে আপনার হাজবেন্ডকে যৌতুক হিসেবে কি দিবেন?
আমি তো তার জীবনে ব্লেসিং হয়ে যাব, যে সে আমাকে পাচ্ছে মানে আমি তার জীবনে ফুল হয়ে যাব, আমি কেন যৌতুক হয়ে যাব?
আমি শুনলাম আপনি যে কোনো একটা ভিটামিনের অভাবে ভুগছেন, আসলে কোন ভিটামিনের অভাবে ভুগছেন?
ভিটামিন you না, আমার এক্সপেকটেশন এরকম নেই যে এত থাকতে হবে এত থাকতে হবে।
ঠিক আছে,
তার জীবনে সুন্দর মতো চলার মতো এবং তার জীবন সঙ্গীকে মাঝে মধ্যে স্পেশাল ফিল করানোর মতো সামর্থ্য থাকলেই হবে।
আসলে এটা কেমনে কি রে ভাই, আমার তো মাথায় খেলে না, এটা কেমনে কি, আজব দুনিয়া।
আমার এতটুকু এক্সপেকটেশন। আমার এক্সপেকটেশন অন্য জায়গায়, যে এক্সপেকটেশন সব ছেলেরা পূরণ করতে পারে না, সেটা হচ্ছে আমাকে প্রপার সম্মান করতে হবে, আমাকে অসম্মান করে কথা বলা যাবে না।
হবে একটা সময় সব হবে। দোয়া রইল ভাই, বোন দোয়া রইল তোমার জন্য।
আবার আমার ইচ্ছার গুরুত্ব দিতে হবে। আমি যেরকম স্বপ্ন দেখতে পছন্দ করি, আমার এই স্বপ্নগুলোকে গুরুত্ব দিতে হবে। আমি ঘুরতে ভালোবাসি, তারও ঘুরতে ভালোবাসতে হবে, এইগুলাকে গুরুত্ব দিতে হবে। আমার কাছে মানে টাকা পয়সা এই ম্যাটার না, আমার কাছে মানুষটা ম্যাটার করে। আমার মতো আমার যে লাক, ফার্স্ট অফ অল আমি পাবো না, কারণ আমার এত ভালো লাক এখন পর্যন্ত হয় নাই যে আমি লাইফে হুট করে এরকম কিছু পেয়ে যাবো।
ঠিক
আমি লাইফে কিছুই আসলে হুট।
শায়লা সাথী সরাসরি বলে দিয়েছে রাফসানকে আমার অনেক ভালো লাগে, কিন্তু রাফসানকে আমি কোনোদিনও বলি না যে আমি তোমাকে ভালোবাসি, এবং কোনো ভালোবাসার নামে কোনো কথাই বলি নাই রাফসানকে নিয়ে। রাফসান আমাকে ভালোবাসে আমি সেটাও জানি, কিন্তু কেউ কাউকে বলে না যে ভালোবাসার কথা, এটা কেউ কাউকে বলে না। যদি আমাদের বিয়ে করতে মন চায় তাহলে প্রস্তাবের মাধ্যমে বিয়ে করব এবং আমরা দুজনকে দুজনকে ভালোবেসে বিয়ে করব, আপনারা সবাই দেখতে পারবেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।